হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে অত্যন্ত শিক্ষণীয় এবং জ্ঞানমূলক। তো সেই ক্ষেত্রে আপনাদের যদি সময় থাকে, নিজের জীবনকে ব্যবস্থাপনা করতে চান, তাহলে অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখুন। জীবনে চলার ক্ষেত্রে এবং জীবনের রাস্তা সহজ করতে টোটাল 4টা জিনিসের প্রয়োজন বা 4টা স্তম্ভের প্রয়োজন। এই 4টা স্তম্ভের জন্য আমাদের যা করতে হবে, যা করণীয় এবং কি করলে আমাদের জীবনটা সঠিকভাবে শেষ পর্যন্ত চলবে। তো আমি বেশি না, মোট 4 থেকে 5টি বইয়ের উপর ভিত্তি করে আপনাদের কিছু থিম বলতেছি এবং কিছু নিয়মকানুন বলতেছি, যে নিয়মকানুনগুলোর মধ্যে আপনি আপনার নিজের সমস্যার সমাধান নিজেই করতে পারবেন এবং কি আপনার যে চাওয়া পাওয়া বা ইচ্ছা সেটা অটোমেটিকভাবে পূরণ হয়ে যাবে। মানুষ কিন্তু আমরা সচেতন না, সাবধান না। আমরা কোনো কিছু নিয়ে কিন্তু রিসার্চ করি না, বিবেচনা করি না এবং কোনো সিদ্ধান্ত হুটহাট করে নিই, যার কারণে কিন্তু আমাদের পরবর্তীতে পস্তাতে হয় এবং জীবনে বেশি দূর আমরা এগোতে পারি না। তো আপনাদের জন্য যে আজকের এই ভিডিওটা সেটি হচ্ছে বেশ কয়েকটি বইয়ের উপর ভিত্তি করে, যেটা আপনাদের জীবনে অনেক কাজে দিবে। তো জীবন ব্যবস্থাপনার 4টি স্তম্ভের কথা আমি আপনাদের প্রথমেই বলেছিলাম। সেই 4টে স্তম্ভের মধ্যে 1 নম্বরে হচ্ছে যে আপনার জীবনটা নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে কিন্তু আর্থিকভাবে অনেক শক্তিশালী হতে হবে। তো আর্থিকভাবে শক্তিশালী হওয়ার জন্য আপনাকে কমপক্ষে হলেও 6 মাসের জন্য অর্থ সঞ্চয় করতে হবে। সেজন্য আপনাকে কাজ করতে হবে। অনেকে যারা ভাবতেছেন যে আমি বেকার আছি, সময়টা অপচয় করতেছি, আপনার কিন্তু সামনে বিপদ। কারণ আপনি যে সময়টা অপচয় করতেছেন সেই সময়টাতে আপনি আপনার পরবর্তী সময়ের জন্য কিছু করতে পারলেন না, সেক্ষেত্রে আপনার জন্য বিপদ খুব সামনে। 2 নম্বরে হচ্ছে সম্পর্ক। আসলে আমাদের সম্পর্ক নষ্ট হওয়ার কারণ অনেক হতে পারে। বর্তমান কিন্তু অর্থটা 1 নম্বরে, 2 নম্বরে আরও অনেক কারণ রয়েছে, সেটা হচ্ছে হিংসা বা অনেকে সময় না দেওয়ার কারণে। এটা সম্পর্ক নানা কারণে নষ্ট হতে পারে, ভালোবাসার অভাব কারণে, বোঝার সমস্যার কারণে। তো সম্পর্কের ক্ষেত্রেটা কিন্তু টাকার থেকে ভিন্ন। টাকা টাকার জায়গায়, সম্পর্ক সম্পর্কের জায়গায়। আর 3 নম্বরে হচ্ছে আমাদের স্বাস্থ্য। আমরা যতই কিছু করি, যা কিছু করি, আমাদের স্বাস্থ্যকে যদি ঠিক না রাখি, খাবার মতো যদি ঠিক মতো না করি, মেডিটেশন যদি না করি, নিজের শরীরকে কোনোভাবেই যদি আমরা একদম সজীব, সচেতন এবং সতেজ রাখতে না পারি, তাহলে কিন্তু আমাদের সামনে অনেক বিপদ। অর্থাৎ আমাদের যদি একটি বড় ধরনের রোগ হয় তাহলে কিন্তু আমরা আমাদের যা কিছু করেছি সব কিন্তু হারিয়ে ফেলবো। আর সর্বশেষ হচ্ছে আত্মসম্মান বোধ। অর্থাৎ আমরা যে পৃথিবীতে মানুষ হিসেবে বেঁচে আছি, এলাকায় রয়েছি, তো আমাদের কিন্তু একটা আত্মসম্মান বোধের প্রয়োজন। তো আমাদের যদি আত্মসম্মান বোধ না থাকে তাহলে কিন্তু আমরা কখনোই জীবনে সফল বা কখনোই নিজেকে মানুষ রূপে এই সমাজে দাঁড় করাতে পারি না এবং মানুষের মধ্যে সম্মানের জায়গায় পৌঁছাতে পারি না। তো সেই ক্ষেত্রে এই 4টি স্তম্ভ, অর্থাৎ আমি প্রতিদিন চেষ্টা করব বা প্রতি সপ্তাহে চেষ্টা করব আপনাদের মাঝে এরকম ভিডিও নিয়ে, যে ভিডিওগুলো দেখলে আপনারা একদম সঠিক এবং প্রতিদিন এনার্জি পাবেন জীবনে এগিয়ে যাওয়ার জন্য। তো এটা আমার প্রথম ভিডিও। আশা করি যদি ভিডিওটা ভালো লাগে সবাই কমেন্ট করবেন। আপনারা ভালো হোক খারাপ হোক ভিডিওটা কমেন্ট করবেন। যদি আমি ভালো আপনাদের কাছে ভালো ফিডব্যাক পাই তাহলে আমি চেষ্টা করব আপনাদের মাঝে যত ভালো ভালো মোটিভেশনাল বই আছে জীবনকে নিয়ে, জীবন ব্যবস্থাপনাকে নিয়ে, সেই বইগুলো রিভিউ দেবো। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।